হুদহুদ পাখি সম্পর্কে অজানা কিছু তথ্য। সূরা আন-নামাল আয়াত ২০ থেকে ২৮। কোরআনে হুদহুদ পাখির একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ আছে। হজরত সুলাইমানা আলাইহিসসালাম ছিলেন একজন নবী ও বাদশাহ, যার সেনাবাহিনীতে মানুষ, জিন ও পাখি সবই ছিল। একদিন তিনি তার বাহিনী পরিদর্শন করছিলেন। হঠাৎ দেখলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি বললেন, যদি সে অনুপস্থিতির যৌক্তিক কারণ না দেখাতে পারে, আমি তাকে কঠোর শাস্তি দেব। সূরা আন-নামল আয়াত ২০ থেকে ২১। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে বলল, আমি এমন এক জাতির সন্ধান পেয়েছি যাদের ব্যাপারে আপনি অবগত নন। আমি সাবানগরীর এক রানীকে দেখেছি যে একটি সিংহাসনের ওপর রাজত্ব করে, কিন্তু তারা সূর্য পূজা করে। আয়াত ২২ থেকে ২৪। সুলাইমান আলাইহিসসালাম এরপর একটি চিঠি লেখেন ও হুদহুদকে সেই বার্তা বিলকিস রানীর কাছে পৌঁছে দিতে বলেন। হুদহুদ সেই বার্তাবাহক হয়ে যায় সত্যের, ইমানের। এই ছোট পাখিটির মাধ্যমেই একটি গোটা জাতি ইসলামের দাওয়াত পায়। এটি প্রমাণ করে আল্লাহ যাকে ইচ্ছা, যেভাবে ইচ্ছা নিজের কাজে ব্যবহার করেন। সুবহান আল্লাহ, একটি পাখিও দাওয়াতের কাজ করতে পারে। এমন পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।